আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে আপনারা ম্যাক্সিমাম সময় আমাকে আর কি নানান ধরনের প্রশ্ন করেন, আর এই প্রশ্নটা সবসময় আমি পাই যে ভাই মালয়েশিয়াতে কি কলিং ভিসা এখনও খোলা আছে কিনা, এখনও কি লোকজন যাচ্ছে কিনা। আসলে এই প্রশ্নটা আমি অনেক আগেরতেই বারবার দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রত্যেক ভিডিওর মাঝে আমি বলি এই বিষয়টা। হ্যাঁ, তারপরেও আসলে আপনারা প্রশ্ন করছেন, এই প্রশ্নটার উত্তর দেওয়াই লাগে। মেন যে বিষয় হলো, আপনারা জানেন যে মালয়েশিয়াতে নতুন করে সরকার মানে আর কোনো কোঠা অনুমোদন দেবে না সরকার, মালয়েশিয়া সরকার মানে নতুন করে মালয়েশিয়া সরকার আর কোনো কোঠা অনুমোদন দেবে না। আগে যেগুলা দুই হাজার চব্বিশ সালের আগে যেগুলা আপনার যারা আবেদন করে রাখছিল যেসব কোম্পানিগুলা, যে আপনাদের যেসব কোম্পানিগুলা লোক আনতেছে রাইট now এখন আর কি, সেই সব কোম্পানিগুলা কিন্তু অনেক আগের থেকেই সরকারের কাছ থেকে, মালয়েশিয়া সরকারের কাছ থেকে কর্মী কোটার আবেদন নিয়ে রাখছে। সো সেই সব কোম্পানিগুলোতেই আস্তে আস্তে এখন লোক নিয়ে আসতেছে, আর তারা কিন্তু লোক আনতে পারবে তাদের যতদিন পর্যন্ত পর্যন্ত কোটার যে লোকের ফিল আপ না হয় ততদিন পর্যন্ত তারা লোক আনতে পারবে। এখন কথা হলো যে ভাই তাহলে কি আমরা কি যেতে পারবো কি নতুন করে? আসলে যদি আপনার কোম্পানি, ভাই এটা এটা মাথায় রাখতে হবে, যদি আপনার কোম্পানিতে কোঠার অনুমোদন পায়ে থাকে, মানে আপনার কোম্পানি যদি কোঠার অনুমোদন আগে থেকে নিয়ে রাখা থাকে সেইগুলা, সেই ক্ষেত্রে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে কলিং ভিসার যে ভিসার প্রসেস সেগুলো চালু আছে। কিন্তু রাইট now নতুন করে মালয়েশিয়া সরকার জানায় দিয়েছে যে নতুন করে তারা আর কোনো অ্যাপ্রুভাল দেবে না। এটা আপনার পুরন তথ্য এবং পুরন খবর, কিন্তু আপনারা মাঝে মাঝে এই বিষয়টা প্রশ্ন করেন যারা আসলে না জানেন। আপনারা যারা নতুনভাবে আর কি ভাবতেছেন এবং নতুনভাবে পাসপোর্ট জমা দিতে চাইতেছেন, তারা কিন্তু এই প্রশ্ন সব সময় করেন। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি মালয়েশিয়াতে আপনার কোনো পরিচিত কোনো আত্মীয় স্বজন থাকে, যদি আপনি যে কোম্পানিতে আসতে চান সেই কোম্পানি সম্পর্কে যদি আপনার সেই আত্মীয় স্বজনের ধারণা থাকে যে না সেটা মেন কোম্পানি, হ্যাঁ আপনার কোম্পানিতে মানে কাজ কাম আছে, তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা যে বিষয়টা জানতে চান আসলে খোলা আছে কিনা, ভাই আমি তো আগেই বললাম যে আসলে প্রথম দিক থেকে যারা কর্মী আনার আবেদন করে রাখছে তাদের কর্মী তারা নিতে পারবে বাংলাদেশ থেকে, এটাই। সো নতুন করে আর কোনো চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা এটা আসলে জানা নাই। তবে মালয়েশিয়ার কৃষিমন্ত্রী সে বলছে যে মালয়েশিয়ার কৃষি সেক্টরে প্রচুর পরিমাণ লোকের প্রয়োজন, এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করছে। সো ভবিষ্যতে হয়তো বা হতেও পারে, দু হাজার চব্বিশ সালে হয়তো বা হতেও পারে, আনতেও পারে লোক, এটা কোনো গ্যারান্টি নাই এবং সিওরিটি নাই। তবে কলিং ভিসা খোলা আছে, যদি আপনার কোম্পানির কোনো বিশ্বস্ত লোক থাকে, যদি আপনার চেনা পরিচিত কোনো লোক থাকে, আপনি মালয়েশিয়াতে আসতে পারেন, যদি সে গ্যারান্টি দেয় যে ওই কোম্পানিতে কাজ আছে, এতটুকুই, এর থেকে আর বেশি কিছু না। আর যারা কিনা আসলে ভাবতেছেন যে ভাই আমি তো আসলে মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিছিলাম, কিন্তু তখন কাজ কাম ভালো না, আমি যাব না, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনি অন্য অন্য দেশেও যাইতে পারেন, সমস্যা নাই। তবে আপনাকে যে মালয়েশিয়ায় আসতে হবে ব্যাপারটা এরকম না, শুধু যে মালয়েশিয়াতেই কলিং ভিসা খোলা আছে ব্যাপারটা এরকম না। অনেক অনেক দেশে যাওয়ার সিস্টেম আছে, অনেক উন্নত উন্নত দেশে যাওয়ার সিস্টেম আছে, সেই সব দেশে ট্রাই করেন। আপনারা যেসব উন্নত দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনারা যান, সমস্যা নাই। শুধু মালয়েশিয়াতে আসতে হবে ব্যাপারটা এরকম না। সর্ব সর্বোপরি কথা হলো, নতুনভাবে আর কোনো কলিং ভিসা খোলা নাই, নতুনভাবে কোনো অ্যাপ্রুভাল দেয়নি মালয়েশিয়া সরকার, নতুনভাবে কবে দেবে এটা নিয়েও কোনো ডিসিশান আসে নাই। তবে আগের যেসব কোম্পানিগুলো কর্মী আনার জন্য আবেদন করে রাখছিল সেই সব কোম্পানিগুলাই কিন্তু কর্মী নিচ্ছে বর্তমান সময়ে। আশা করি বুঝতে পারছেন। যারা কিনা আপনার নিকটস্থ আত্মীয় স্বজন আছে, চেনা পরিচিত এবং বিশ্বস্ত, তাদের সাথে আপনি যোগাযোগ করতে চান যদি মালয়েশিয়াতে আসতে চান বর্তমান সিচুয়েশানে, আপনারা অবশ্য অবশ্যই আমি বলবো যে কোম্পানি দেখে আসার চেষ্টা করবেন বর্তমান সময়ে। বর্তমান সময়ে কিন্তু আপনার কাজ কাম কম যাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। এই কারণে আমি বলবো দেখে শুনে জানিয়ে বুঝে তারপর আসার চেষ্টা করেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।